এই সাংগঠনিক সভায় উপস্থিত আমাদের মঞ্চে যে সম্মানীয় সভাপতি সাহেব, তার সঙ্গে সঙ্গে আমাদের সম্মানীয় যে সমস্ত বক্তারা পাশাপাশি আছেন, আমাদের ডাক্তার নজিবুর রহমান সাহেব, কালিয়াচক কলেজ, শামসুল হক সাহেব, প্রাক্তন অধ্যক্ষ, গাজল কলেজ, হরিরামপুর বনি কলেজ অধ্যক্ষ ডাক্তার আব্দুল ওয়াহাব সাহেব, ডক্টর আমাদের হেডমাস্টার মশাই আইনুদ্দিন সাহেব, তার সম্মানীয় যে সমস্ত জেলা কমিটির সদস্য, আমাদের বিশেষ করে সাধারণ সম্পাদক সুদর্শন হালদার সাহেব, মোহাম্মদ গফুর রহমান, সঞ্জয় কুমার দাস, যে মোহাম্মদ মোস্তফা, সাজিদুদ্দিন সাহেব, সবাই উপস্থিত আছে। দুর্ভাগ্যবশত আজকে বিশেষ কয়েকটা প্রোগ্রাম থাকার কারণে আমাদের প্রোগ্রামটায় উপস্থিতির হার খুব কম, তাই আমি প্রথমত ক্ষমা চেয়ে নিচ্ছি সভাপতি হিসাবে। চেষ্টা করেছি, কিন্তু আমরা আটজন বসেছিলাম, বসে আলাপ আলোচনার মাধ্যমে এই ডেটটা হয়েছিল, কিন্তু আমাদের এসএসসি পরীক্ষার ডেটটা আমাদের জানা ছিল না, তাই একটু ভুল হয়ে গেছে, সবাই এসে উপস্থিত হতে পারেননি। তাই যাই হোক, আমাদের সামনে যে কজন সম্মানীয় প্রত্যেককে আমার সালাম, আন্তরিক অভিনন্দন, প্রীতি, শুভেচ্ছা এবং প্রত্যেকের কুশল ও মঙ্গল কামনা করে আমি মানে দু চারটে কথা বলছি। প্রারম্ভিক ভাষণে বেশি কিছু বলা যায় না, আপনারা সবাই জানেন আমরা ইতিমধ্যে কেন্দ্রীয় সরকারের যে সংখ্যাগরিষ্ঠতার জোরে যে 10টি আইন পাশ করিয়েছে, বিতর্কিত আইন যে পাশ করিয়েছে, সেই সব আইন হিন্দু, মুসলমান, জৈন, খ্রিস্টান সহ সংখ্যালঘু ও পিছিয়ে পড়া মানুষ জনগোষ্ঠীর জন্য অত্যন্ত ভয়ঙ্কর প্রভাব ফেলতে চলেছে। এটা আমরা সবাই দেখছি এবং সবাই বুঝতে পারছি, সবাই অনুভব করছি। তাই এটার জন্য আমাদের ভারতীয় সংবিধানকেই এই যে ভেঙে ফেলার যে চক্রান্ত, যে ষড়যন্ত্র যে চলছে, এটা আমরা সবাই তিলে তিলে অনুভব করছি। সবাই বুঝতে পারছি যে বিগত দিনে 200 বছর ভারতবর্ষ ব্রিটিশদের অধীনে ছিল। আমাদের স্বাধীনতা অর্জন করতে 200 বছর সময় লেগেছে। কেন? আমাদের ঐক্যতার অভাব ছিল, একতার অভাব ছিল, সাম্যতার অভাব ছিল। তাই আমাদের বিগত দিনে 200 বছর সময় লেগেছে। আজকে আমরা কিন্তু সবাই সুশিক্ষিত নিজেরাকে মনে করি, নিজেরা দাবি করি আমরা সবাই সুশিক্ষিত, কিন্তু আমরা একজনের পাশে আরেকজনের প্রতি যে অন্যায় হচ্ছে আমরা কিন্তু সহসা প্রতিবাদ করি না, আমরা পাশ কাটিয়ে চলে যাই। কিন্তু এখন যে সময় এসছে, আমরা আমাদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। যদি আমরা এখন ঐক্যবদ্ধতার সঙ্গে, একতার সঙ্গে আমরা প্রতিরোধ গড়ে তুলতে না পারি, তাহলে কিন্তু আমাদের দেশ আজ বিপন্ন। দেখছেন পোস্টারে লেখা আছে, সংবিধান আজ প্রচণ্ডভাবে বিপন্ন। রক্ষা করা, দেশ রক্ষা করা আমাদের সবার দায়িত্ব কর্তব্য বলে আমি মনে করি, বলে আমাদের সংগঠন, আমাদের প্রত্যেকটা মালদা জেলার প্রতিটি এলিট শ্রেণীর মানুষের কাছে আমার বিনম্র আবেদন, আপনারা সবাই আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে একতার সঙ্গে আমরা এই সমস্ত আইনের বিরুদ্ধে জনমত তৈরি করে আমরা বুথ স্তরে যাতে প্রত্যেকটা প্রতিবাদ আমরা জানাতে পারি এবং কেন্দ্রীয় সরকারকে বাধ্য করতে পারি এই সমস্ত আইন যাতে তুলে নিতে বাধ্য হয় তারা। তাই আর বিশেষ কিছু না বলে প্রত্যেককে পুনরায় আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আজকে মিটিংয়ে আসার জন্য এই মহতী সভায় এই যে আপনারা এসছেন, আমাদের সভাকে যে সাফল্যমণ্ডিত করার জন্য এত কষ্ট করে এসছেন, পুনরায় প্রত্যেককে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।